হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি আপনাদের একটা জিনিস শেয়ার করব, যেটা হচ্ছে মাঝে মাঝে আমি কি করি হচ্ছে এই জায়গাটা আমি অনেক সুন্দরভাবে পরিষ্কার করে দেই। দেখতে পাচ্ছেন যে এখানে মাঝে মাঝে রাইড করার পর ময়লা জমে। আসলে এই ময়লাগুলো যদি ট্যাঙ্কি যায় না, সেটা হচ্ছে এই ময়লাগুলো ট্যাঙ্কির ভেতরে গেলে অনেক বড় একটা সমস্যা, বলতে কি অনেক প্রবলেম। সেখানে অনেক ময়লা যাওয়ার পর ট্যাঙ্কির যে ভেতরে তেলের মধ্যে গেলে অনেক বড় একটা সমস্যা হয়ে আসে। আর এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে কোনো কর্মে যাতে এই পাশে ময়লা না থাকে। এবং হচ্ছে যে অনেক সময় রাইড করার পর এই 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 চতুর্দিক দিয়ে হচ্ছে ময়লাটা ভেতরে যায়, সেই জন্য সবচেয়ে কেয়ারফুল থাকবো। আর আমার ভেতরে তো তেমন ময়লার কথা নাই। আর আমি মাঝে মাঝে হচ্ছে যে ফুয়েলগুলো বাইর করে নেই, নেওয়ার পর হচ্ছে আপনার আবার দেন হচ্ছে ফুয়েল দিই। দেখতে পাচ্ছেন আমার ফুয়েল বাড়ি করে নেই একবারে মোটামুটি। বাইর করার পর দেখি যে কোনো ফুয়েলের আপনার ট্যাঙ্কির মধ্যে কোনো পানি আছে নাকি। অনেক সময় আছে যে পানি দেওয়া থাকে বা হচ্ছে ওই দেওয়া বলতে কি, যে যখন আমরা বিভিন্ন পাম্পে তেল নেই তখন এই তেলের মধ্যে পানি জমা হয়ে থাকে। সো হচ্ছে এই পানিগুলো থাকলে কিন্তু অনেক বড় সমস্যা, বলতে কি বোঝেন তো পানি থাকলে কি হতে পারে। এই জন্য আমি সেটা আর কি একটু চেক দিই মাঝে মাঝে। এটা হচ্ছে মানে হচ্ছে প্রায় 2-3 মাস এরকম, এক মাস পর পর এটা চেক দিয়ে একটু দেখি যে আসলে কোনো একটা ময়লা আছে নাকি। তো দেখি যে না ভালো, কিন্তু পাম্প হচ্ছে আপনারা খেয়াল করবেন যে কোনো পাম্পে এরকম মানে হচ্ছে ভেজাল দেয় নাকি। আর তেলটাও দেখবেন যে আসলে ক্লিয়ার আছে নাকি। তেলের মধ্যে ভেজাল থাকলে অবশ্যই মাইলেজ কম পাবেন, নানান অনেক সমস্যা দেখা দিবে। তো এই বিষয়গুলো হচ্ছে যে আপনারা একটু কেয়ারফুল থাকবেন। আমি মাঝে মাঝে এরকম আপনার হচ্ছে যে চেক দেই। আবার ফুয়েল তো হচ্ছে যে সব জায়গাতে তো নেওয়া যায় না, কিছু কিছু পাম্প আছে পাম্প থেকে ফুয়েল নেওয়া যায়, আবার কিছু কিছু পাম্প আছে ফুয়েল নেওয়া যায় না। হচ্ছে যে এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন আপনারা, খেয়াল রাখা খুবই জরুরি। এখানে আরও আছে 2 লিটার, এটাও দিয়ে দিব। মানে টোটালি আর কি ভালোই ফুয়েল বাইর করছিলাম, মানে ট্যাঙ্কি ফুল ছিল, ফুল পর হচ্ছে প্রায় রাইড করা হয়েছে ভালোই। তারপর এখন দিচ্ছি আবার। তো আপনারা হচ্ছে যে ফুয়েলের কোয়ালিটিটা দেখবেন যে আসলে মানে এখানে হাত দেওয়ার পর দেখবেন যে আসলে আপনার ফুয়েল আছে ঠিকভাবে আছে কি না বা শুকিয়ে যাচ্ছে কি না। মানে শুকিয়ে গেলে মনে করবেন যে না আমার ফুয়েল ঠিক আছে। যদি আপনার ভেজা থাকে তো অবশ্যই এটার মধ্যে তো আপনার হচ্ছে যে 2 নম্বর ডিগ্রি আছেই, কারণ হচ্ছে যে ভেজা থাকলে তো এটা কেরোসিন অথবা অনেক কিছু মিশানো থাকে।
এইটা আমি অলরেডি দিয়ে দিছি, সব দিয়ে দিলাম। তো গাইজ হচ্ছে অবশ্যই আপনারা এই বিষয়গুলো করবেন যে ট্যাঙ্কির ফুল যে তেল আছে সব বাইর করে নেবেন। মানে যদি আপনার অল্প থাকে সেক্ষেত্রে তো বাইর করলে নেই, মানে যাতে পানি কোনো ভেতরে না থাকে। আর অবশ্যই পানি থাকলে ভেতরে জং ধরবে, এটা আপনারা সবাই জানেন যে যদি ফুয়েল ট্যাঙ্কে পানি থাকে এটা অবশ্যই জং ধরবে। এই জন্য এই বিষয়গুলো একটু কেয়ারফুল থাকবেন যাতে হচ্ছে আপনার পানি না থাকে। আর এখানে মাঝে মাঝে দেখবেন যে একটু ফুয়েল দিয়া একটু ভিজা রাখবেন যাতে জং না ধরে। অনেক সময় হচ্ছে চাবিতে জং ধরে, আবার হচ্ছে আপনার, হ্যাঁ, সো এই জন্য একটু সবাই সতর্ক থাকবেন। সতর্ক থাকলে কি হয় যে কোনো একটা প্যারা থাকে না তখন, মানে কোনো কিছু যে নষ্ট হয়ে যাবে এমন না, সুন্দর হচ্ছে একটা জিনিস ভালো থাকে। সো গাইস যদি আপনার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর একটু দেখাই আমার ফুয়েলের ভালোই মোটামুটি আছে ভেতরে, দেখতে পাচ্ছেন এই তো অবস্থা ফুয়েল তেল। যেটা হোক গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।